পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা হুমকির সম্মুখীন। এ অঞ্চলে সেনাবাহিনীর অবস্থান যথেষ্ট নয়। তাছাড়া শান্তিচুক্তি সংস্কার করা এখন সময়ের দাবি। অন্যথায় পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অংশ থাকবে কিনা এ নিয়ে আলোচনা করা প্রয়োজন। পার্বত্য চট্টগ্রামের অংশ তিনটি জেলা, যথাক্রমে খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান। এ অঞ্চলে পাহাড়ি জনগোষ্ঠীর একটি অংশ শান্তিবাহিনীর নেতৃত্বে বিদ্রোহ করেছিল। পরবর্তীতে 1998 সালে শান্তিচুক্তি স্বাক্ষর করে শেখ হাসিনা সরকার। এই চুক্তি বহুলাংশে রাষ্ট্রবিরোধী বলা যায়, কারণ এক দেশ দুই নীতির শর্তে চুক্তি করেছিল তৎকালীন সরকার। ফলে পার্বত্য চট্টগ্রামে বাঙালি জনগোষ্ঠীরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে অন্তর্ভুক্ত হয়। কারণ পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের মানুষ জমি ক্রয় করতে পারবে না, যে কোনো গুরুত্বপূর্ণ পদে যোগদান করতে পারবে না, তাদের কোটা দেওয়া হবে না। পাশাপাশি সেনাবাহিনীর অবস্থান সীমিত করতে হবে। এক কথায় অঘোষিত স্বায়ত্তশাসন পেয়েছে চুক্তির আওতাধীন। সুতরাং পার্বত্য শান্তিচুক্তি সংস্কার করার কোনো বিকল্প নেই। বাংলাদেশের সকল অঞ্চলে এক দেশ এক নীতি গ্রহণ করাই একমাত্র সমাধান। শান্তিচুক্তির অংশ হিসেবে কথা ছিল পার্বত্য চট্টগ্রামে 6টি স্থায়ী সেনানিবাস থাকবে। পাশাপাশি পর্যায়ক্রমে সকল অস্থায়ী সেনা ক্যাম্প সরিয়ে নেবে বাংলাদেশ সরকার। পূর্বে সেনাবাহিনীর প্রায় 300 অস্থায়ী ক্যাম্প ছিল। গত 17 বছরে শেখ হাসিনা সরকার 119টি সেনা ক্যাম্প বাতিল করেছে। এই সুযোগে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী নিজেদের আধিপত্য বিস্তার করেছে। অনেক ক্ষেত্রে পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে। সুতরাং পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান শক্তিশালী না করলে এর মূল্য দিতে হবে। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে দীঘিনালা, আলীকদম, কাপ্তাই, বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙামাটিতে সেনানিবাস রয়েছে। এগুলো স্থায়ী সেনানিবাস বলা হলেও এর সক্ষমতা খুবই সীমিত, কারণ এর একটিও পূর্ণাঙ্গ সেনাঘাঁটি নয়। পূর্বে পার্বত্য চট্টগ্রামের সকল সেনানিবাস পরিচালনা করত চট্টগ্রামের 24 পদাতিক ডিভিশন। বর্তমানে মিয়ানমার সীমান্তবর্তী রামুতে একটি পূর্ণাঙ্গ সেনানিবাস স্থাপন করেছে। ফলে আলীকদম সেনানিবাস নিয়ন্ত্রণ করে রামুর 10 পদাতিক ডিভিশন। বাংলাদেশ সেনাবাহিনীর 18টি ব্যাটালিয়ন পার্বত্য চট্টগ্রামে মোতায়েন রয়েছে। সাধারণত প্রতিটি ব্যাটালিয়নে 700 প্লাস সৈনিক থাকে। সুতরাং পাহাড়ি অঞ্চলে মাত্র 12 থেকে 13 হাজার সেনাবাহিনীর অবস্থান, যা কোনোভাবেই যথেষ্ট নয়। পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক অবস্থান দুর্গম, ফলে বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা সেনাবাহিনীর অবস্থান থাকা বাঞ্ছনীয়। কারণ বাংলাদেশ পুলিশের প্রশিক্ষণ এবং সক্ষমতা নাজুক, সুতরাং তাদের পক্ষে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন। পার্বত্য শান্তিচুক্তি বাস্তবায়ন শর্তযুক্ত ছিল। চুক্তির 17 এর ক ধারা অনুযায়ী শান্তিবাহিনী অর্থাৎ জেএসএস স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেই কেবলমাত্র বাংলাদেশ সরকার সেনাবাহিনী প্রত্যাহার করবে। এছাড়া পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর ফরমেশন কেমন হবে তা নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি।
অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে ৬টি সেনানিবাস ব্যাটালিয়ন আকারে হবে নাকি ব্রিগেড আকারে হবে অথবা ডিভিশন আকারে। সুতরাং বাংলাদেশ সরকার চাইলে চুক্তির শর্ত অনুযায়ী পুনরায় সেনাবাহিনীর অবস্থান শক্তিশালী করতে পারে, কারণ শান্তিবাহিনীর একটি অংশ তৎকালীন সময় বেরিয়ে গিয়ে নতুন বাহিনী গঠন করেছিল। বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে যে কোনো সময় যে কোনো ফরমেশনে অবস্থান নিতে পারবে। এক্ষেত্রে বেসামরিক প্রশাসনের আওতাধীন নিয়োজিত হবে বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান পার্বত্য চট্টগ্রামে শক্তিশালী করতে হবে। পার্বত্য অঞ্চলের সেনাঘাঁটিগুলোর সক্ষমতা নাজুক। প্রথমে ওই অঞ্চলে প্রয়োজনীয় সরঞ্জাম এবং সৈনিক মোতায়েন করতে হবে, কারণ পার্বত্য চট্টগ্রামে মাত্র ১২ থেকে ১৩ হাজার সেনাবাহিনী যথেষ্ট নয়। এ অঞ্চলে কমপক্ষে ১৮ থেকে ২০ হাজার সেনাবাহিনী প্রয়োজন, কারণ যে কোনো সময় পরিস্থিতির অবনতি হলে তা নিয়ন্ত্রণ করতে ২০ হাজার সৈনিক অবশ্যই লাগবে, কারণ এ অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীর প্রভাব বৃদ্ধি পাচ্ছে। তবে পার্বত্য চট্টগ্রাম কোনোভাবেই স্বাধীন হতে পারবে না, কারণ এ অঞ্চলের প্রায় ৫১% জনগোষ্ঠী বাঙালি। ফলে আন্তর্জাতিক নীতিমালা অনুযায়ী ভোট হলে তা বাংলাদেশের পক্ষে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক শত্রুকে একসঙ্গে মোকাবেলা করা বড় ধরনের চ্যালেঞ্জ। এক্ষেত্রে ১,৭০,০০০ সেনাবাহিনী কোনোভাবেই যথেষ্ট নয়। কমপক্ষে এই সংখ্যা ২ লক্ষ অতিক্রম করতে হবে এবং তা যত দ্রুত সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি বেসামরিক বাহিনীর সক্ষমতা শক্তিশালী করতে হবে, কারণ একটি সময় যাতে বাংলাদেশ পুলিশ পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তায় যথেষ্ট হয়। কারণ বাংলাদেশ পুলিশ পেশাদার বাহিনী হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় বাহিনীগুলোর একটি, যার সংখ্যা ২,৫০,০০০ কিংবা তার চেয়েও বেশি। এক্ষেত্রে পুলিশ প্রশিক্ষণ সর্বোচ্চ ১ বছরের উন্নতি করতে হবে। তাদের শারীরিক এবং মানসিক দক্ষতা নিয়ে কাজ করা প্রয়োজন। তাছাড়া উন্নত রাষ্ট্রের মতো শক্তিশালী রাইফেল সরবরাহ করতে হবে। এক্ষেত্রে সেনাবাহিনীর মতো পুলিশও স্ট্যান্ডার্ড রাইফেল অপারেট করবে। সুতরাং ২০ থেকে ৩০ হাজার পুলিশ পার্বত্য চট্টগ্রামে মোতায়েন থাকলে সেনাবাহিনীর প্রয়োজনীয়তা আগামী এক দশকের মাঝে কমে আসবে। কারণ অনন্তকাল ধরে অভ্যন্তরীণ নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি অবস্থান থাকা জাতীয় নিরাপত্তার জন্য সঠিক নয়। সেক্ষেত্রে আগামী এক দশকের মাঝে বেসামরিক এবং সামরিক বাহিনীর মাঝে একটি সমন্বয় প্রয়োজন, যাতে একসঙ্গে মিলে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়। তবে আগামী এক দশকের মাঝে কোনোভাবেই পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর ক্যাম্প কমানো উচিত হবে না। বাংলাদেশ সরকারকে আগামী এক দশকের মাঝে পার্বত্য শান্তিচুক্তি সংস্কার করতে হবে, যার ফলে ওই অঞ্চলের নিরাপত্তা হুমকি এমনিতেই কমে আসবে। পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশের অবস্থান ওই অঞ্চলে বৃদ্ধি করা প্রয়োজন। সেনাবাহিনীর মতো স্ট্যান্ডার্ড একটি বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ, তাদের প্রশিক্ষণ এবং সরঞ্জাম সেনাবাহিনীর মতো আধুনিক। তাছাড়া এই বাহিনীর নেতৃত্বে থাকে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট। সুতরাং যে অঞ্চল থেকে সেনাবাহিনীর ক্যাম্প সরিয়ে নেওয়া হয়েছিল ওই অঞ্চলগুলোতে বর্ডার গার্ড বাংলাদেশকে দিয়ে প্রতিস্থাপন করা সম্ভব। তবে এখানে সমস্যা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের সংখ্যা যথেষ্ট নয়। মাত্র ৭০,০০০ বর্ডার গার্ড দিয়ে বিশাল অঞ্চল কভার করা অসম্ভব। এক্ষেত্রে এই বাহিনীর সংখ্যা ১ লক্ষ উন্নতি করা প্রয়োজন। বাস্তবতা হচ্ছে সামরিক এবং আধাসামরিক বাহিনীর সংখ্যা বৃদ্ধি করা রীতিমতো চ্যালেঞ্জিং।
কারণ অর্থনীতির উপর বড় ধরনের চাপ তৈরি হয়। সেক্ষেত্রে বাহিনীগুলোর আকার বৃদ্ধির চেয়ে বাংলাদেশ পুলিশের মতো বড় বাহিনীকে আধুনিকায়ন করাই সবচেয়ে উত্তম, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর চেয়ে পুলিশের সংখ্যা প্রায় দ্বিগুণ। সব মিলিয়ে যৌথভাবে সমন্বয় করে কাজ করলে পার্বত্য চট্টগ্রামে পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠা করতে 2 থেকে 3 বছরের বেশি সময় লাগবে না। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।